আমরা সকলেই তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এটাই হতে হবে আইনের দৃষ্টিতে কিন্তু প্রকৃত অপরাধী যদি রাষ্ট্রপক্ষ বের করতে না পারে তাহলে বিচারটা হবে কার একশো মানুষও যদি খালাস পেয়ে যায় নিরপরাধ একজনকেও আমরা সাজা দিতে পারি না এই আইনের অধীনে যারা নিহত হয়েছেন যারা পঙ্গু হয়েছেন যারা জীবন হারিয়েছেন গুলিবিদ্ধ হয়েছেন সবার প্রতি উই হ্যাভ ভেরি ক্লোজ সিম্পেথি অ্যান্ড এম্পেথি টু দ্যাম কিন্তু এই বলে বাবর সাহেব এই বলে তারেক রহমান সাহেব এই বলে মুজাহিদ সাহেব এই বলে সালাম পিন্টু সাহেব যাকে ইচ্ছা তাকেই আপনি সাজা দিতে পারবেন না এটা ক্রিমিনাল জুরুস্পুডেন্সের কোনো নিয়মের মধ্যে পড়ে না এই জন্যই যারা আহত হয়েছেন তাদের জন্য উচিত ছিল সুনির্দিষ্ট আসামি খুঁজে বাইর করা সুনির্দিষ্ট আসামি না খুঁজে আমরা খুঁজেছি রাজনৈতিক প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষ খুঁজতে গিয়ে সুনির্দিষ্ট আসামিরা তার সহযোগিতা নিয়ে ফাঁক গেছে আমরা তা খুঁজতেও যাইনি এই জন্য এইভাবে করে ব্যবহার করে যাকে ইচ্ছা তাকে সাজা দেওয়ার যে নীতি এই নীতি কোন সরকারের আমলে কারো জন্যই প্রযোজ্য হওয়া উচিত নয় তারা যারা ভিক্রিম হয়েছেন যারা এই মামলায় ইয়ে হয়েছেন তাদের জন্য প্রপার ইনভেস্টিগেশন হবে কিনা দেখবে কিন্তু আমাদের কথা হলো কাউকে আপনি পান না কে আসামি হবে বিচারিক প্রক্রিয়া এই খালাসের বিরুদ্ধে যা হচ্ছে তা করতে পারবে তারা কিন্তু এটা ডিপেন্স করবে যারা এখানকার আসামি ছিলেন কিংবা যারা ইনফরম্যান ছিলেন তাদের পরবর্তী লিগাল পদক্ষেপের উপর কিন্তু অ্যাজ অফ টুডে আপনি কাউকেই যদি আসামি খুঁজে না পান প্রকৃত আসামি এর অর্থ এটা না যাকে ইচ্ছে তাকেই আপনি সাজা দিয়ে দেবেন এটা হবে না